জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এটা যে রিপোর্টটা করেছে তাকে একটু জানিয়ে দিবা যে শেখ হাসিনা খুব দ্রুত আসবে আর বাংলাদেশ আসবে। যদি চাও তো কলটা রেকর্ড করতে পারো, যাতে নেক্সট নিউজই এই যে বার্তাটা দিয়ে দিও। হ্যাঁ, আমার বাসা চাকলাপাড়া সার্কিট হাউসের পাশে।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
কেমন আছো? নিউজ করেছে দেখলাম।
নাম কি আপনার? পরিচয় দেন।
আমার নামই তো BM Rakibul করিম।
ও, আপনি সেই ছাত্রলীগ করতেন না?
হ্যাঁ, আমি ছাত্রলীগ করতাম, করি, ভবিষ্যতেও করবো। তা নিউজটা করলে তা ওই যে বার্তা কি বার্তা দিতে চাই, সে বার্তাটা অর্ধেক হয়ে গেল না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা চাকলাপাড়া সার্কিট হাউসের পাশে।
ও, এখন ঝিনাইদহে আছেন নাকি হলো বাহিরে থাকেন?
আমি ঝিনাইদহে থাকি।
তাই?
ভাইয়া, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আর নিউজটা করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ও, আপনি ভাইরাল হয়ে গেছেন না?
আর বার্তা, হ্যাঁ ভালো লেগেছে, কারণ আমি বার্তা একটাই ভাইয়া, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এটা যে রিপোর্টটা করেছে তাকে একটু জানিয়ে দিবা যে শেখ হাসিনা খুব দ্রুত আসবে আর বাংলাদেশ আসবে। আর যদি চাও তো কলটা রেকর্ড করতে পারো, যাতে নেক্সট নিউজই এই যে বার্তাটা দিয়ে দিও। হ্যাঁ,
আপনার একটা সাক্ষাৎকার লাগবে, সাক্ষাৎকার দেবেন?
তাহলে এতদিন হুট করে নজরে গেল মতন তো কিছু না, কারণ ওখানে নিউজটা কি দিয়েছে যে এতদিন যারা মারা গেছে তারা কেউ ভাই না, কেউ বোন না, কেউ দুলাভাই, খালু, মামু এগুলো না, কিন্তু আজ যারা আহত হয়েছে তারাই সবার কিছু। বিষয়টা এরকম।
না, আপনি যে হাদিকে নিয়ে কটূক্তিকর বক্তব্য দিলেন, ঝিনাইদহের ভিতরে এখন তুমুল আন্দোলন চলছে, ওই যে আপনি যেটা শেয়ার করেছেন, এটার মাধ্যমে কি বোঝায়?
আমি তো বলছি, হ্যাঁ, তো ওইটা তো অনেক অনেক নিউজই চলছে, এটা তো শেয়ার তো হয়, হবে না?
না মানে তার মানে আপনি কি মানে হাদির হলো মানে হত্যার হলো আপনিও কি সায় দিতে চাচ্ছেন যে হাদি মারা যাক বা এমন কিছু?
না না, আমি কি জন্য চাবো? আমি চাই হাদি বেঁচে আসুক, ফিরে আসুক, কারণ হাদির মতন লোক দরকার। কারণ মনে করো বিরোধী পার্টি শক্ত না হলে তো আমাদের রাজনীতি হয় না।
তাই। ভাই, আপনার পদটা কি?
আমার কোনো পদ নেই, নামের পদ
পর্যায়ে বা কোন কোন পর্যায়ে পদ নাই?
না, আমার কোনো পর্যায়ে পদ নেই।
তার মানে আপনি এখনো ছাত্রলীগের কর্মী হিসেবে আছেন?
হ্যাঁ, আমি ছাত্রলীগের কর্মী হিসেবে আছি। 2013 সাল থেকে ছাত্রলীগের কর্মী এবং পর্যন্ত কর্মী আছি। যখন আমাদের রাজনীতি ছিল তখন মনে করো ঝিনাইদহ টিভি, বর্তমান ঝিনাইদহ টিভি, বিজে টিভি, সব টিভি গুলো আমার নিউজ করতো। আমি ঝিনাইদহ ব্লাড ব্যাংকের সেক্রেটারি।
ও তাই, এখনো আছেন?
হ্যাঁ, আমি এখনো রানিং এ আছি, এখনো আছি। এমনকি ওই যে সবাই নিউজ দেখতে আসছো, আমার রক্তদানের পোস্টও দেখছে, সবকিছু দেখছে, আমার কোনো সমস্যা নেই।